যাই হোক, আপনার বাছুর দুটো খুব ডকের বাছুর। আপনি
পয়সা করে কি করবো আমি?
আচ্ছা ঠিক আছে। দর্শক, এলো ছুড়িঘাটা গরুর হাট, যশোর জেলা, উপজেলা কেশবপুর, আর ইউনিয়ন হলো হাসানপুর ইউনিয়ন। দর্শক, এই বাছুরের মালিক কি আছে কেউ? এই বাছুর কারে তোমার? আচ্ছা, এই বাছুর আপনার? হ্যালো, বাছুর আপনার? ওই লোকের বাছুর। আচ্ছা, আপনাদের একটা ভিডিও তৈরি করতেছি, আপনাদের বলতে সমস্যাটা কোথায় আমি বলতে পারি না। আসসালামু আলাইকুম, কি নাম আপনার? হ্যালো, একটু কথা কন, একটু একটু কথা কন, ব্যস্তর ভিতরে তো দুই একটা কথা বলা যায়। এই বছরটা কত দাম চাচ্ছেন? 55। যাই হোক, মানে আমার মনে হয় আপনার মূল মালিক আপনি, তাই না? কি নাম আপনার?
আকবর আলী।
আকবর আলী সাহেবের এই কয়টাই তিনটেই নিয়ে আসেন? আচ্ছা, এখন আমার সামনে তো তিনটে দেখা যাচ্ছে, কি আপনার? তিনোটা আপনার? আচ্ছা, তিনোটা প্রায় একই বয়সী, আমার মনে হয় ক্রস জাতীয় নাকি? ক্রস। আচ্ছা, ওই যে কত চাইলেন?
কাকা আলো জ্বলতিছে। 55,
55। আর এইটা
ওটা 52,
52। আর এই ছোট, এইটা ছোট, তাই না?
এটা 42, 42,
এইটা কত? হ্যাঁ, 42। দর্শক, এইটা 42 চাইছে। আর এইটা কত চাইলেন?
52,
52। আর ওইটা 55।
55।
এমনি দাম চাইছে। যদি 50-এর নিচে তো বেচা যাবে না মনে হয়, 50-এর নিচে বিক্রি করা যাবে না এইগুলো। দর্শক, এই ছুড়িঘাটা গরুর হাট, এই হাটটা প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটা বসে এই কেশবপুর উপজেলার ভিতরে এবং হাসানপুর ইউনিয়ন আর যশোর জেলা। দর্শক, এই হাটটা ঐতিহ্যবাহী একটি হাট। এখানে প্রচুর পরিমাণ গরু বেচা কেনা হয় সপ্তাহে দুই দিন, প্রতি সপ্তাহে দুই দিন এখানে গরুর বাজার বসে। দর্শক, আমি যেখানে আছি এখানে শুধু বাছুরের বাছুর, এগুলো এই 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 সাইডে শুধু বাছুর।
কাকা ওই সমানটা ভিডিও করতে ওই ভালো ভালো বাছুর কটা দিয়ে দেন। ও দেন ওই বাছুর কটা নেড়ে ছেড়ে দেন।
দর্শক, আসসালামু আলাইকুম।
এই ব্যাপারে এই আসেন, এই আসেন দাদা।
হ্যালো, কি কয়? একটা ভিডিও বানাচ্ছি, একটু হলে একটু আসেন। আর কই গরুওয়ালা কই? একটু বল, একটু কথা বলেন। একটু আসলাম আপনাদের দ্বারে, আপনারা
ওই যে ওই যে ওই যে ওই যে ওই গরুওয়ালা ওই অন্যায়ের সঙ্গে কথা বলে।
আচ্ছা শোনেন, ব্যাপার হিসাবে একটু আমার সাথে একটু কথা বলেন। আসছি আপনাদের কাছে, আপনি
আমরা তো সাথে গুছায় কথা বলতে পারি না, ওই লোক
না যা পারেন, খালি দাম কত তাই সাজাই গোছাই তো না। আপনি একটু বলেন, এই জোড়ায় কত দাম চাচ্ছেন? এই জোড়া আমি নেব।
জোড়ার দাম সাথে 3 লাখ টাকা। ওই বৃষ্টি এসে গেছে।
বাবা রে বাবা, চিন্তা করছেন দুনিয়ার মানুষ কি হয়ে গেছে। আমি এতভাবে বললাম।